পেয়েছেন তাই তো?
হ্যাঁ, যে আমরা সবসময় আসি তা না, তবে আমার পাগল হয়ে গেলাম বাবা, আমরা ভালো হয়ে গেলাম। আমি পাগল হয়ে গিয়ে দুবার দুবার তাড়ালে সেই।
আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের হজরত পীর একদিল শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। একদিল শাহ রহমতুল্লাহ আলাইহ কে ছিলেন? চারশো বছর আগে ইসলাম প্রচার করতে শুধু সৌদি আরব থেকে।
ভাই ওনার জীবনীটা কি? এত ওনার নামে স্কুল, ওনার নামে কিছু হলেও তো আছে রে ভাই।
মুরব্বি মুরব্বি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আছি দিল্লির রোডের আগে ডানকুনিতে। আমরা এখন যাচ্ছি পীর একদিল শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারতে। আমার সর্বসময় সফর সঙ্গী ভাই ডাক্তার আলামিন ভাই, তিনিও আছেন। ইনশাআল্লাহ আমরা এখন আছি ডানকুনি ফেলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন প্রায় বালি ব্রিজের উপরে আছি। আজ আমরা এখন জিয়ারতে বার হয়েছি বাবার সাথে একদিন শাহ রহমতুল্লাহ মাজার। জুম্মা পড়লাম বালি ব্রিজের একটু আগে একটা মসজিদে, খুবই বড় মসজিদ, পীর সিলসিলার মসজিদ। খুব ভালো লাগলো জুম্মা পড়ে। রসুলুল্লাহ সানে সালাতু সালাম হলেন, মসজিদের মুসল্লি সহ ইমাম সাহেব সহ নামাজ পড়লেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালি ব্রিজ। এটা হচ্ছে আমার হিন্দু ভাইদের দক্ষিণেশ্বর যে মন্দিরটা, কলকাতার মধ্যে সব থেকে যে বড় মন্দির দক্ষিণেশ্বর মন্দির। এই হচ্ছে সেই দক্ষিণেশ্বর মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা বালি।
বর্তমানে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই জায়গাটাকে বলা হয় ধাপার মাঠ বা ধাপার ময়দান। এইটা কলকাতা আন্তর্জাতিক এয়ারপোর্টের কিছু কিলোমিটার আগে এয়ারপোর্টে ঢুকতে এটা দেখা যায়। তো কথিত আছে বা প্রচলিত আছে কলকাতার সমস্ত বর্জ্য পদার্থ, সে উত্তর থেকে দক্ষিণ হোক বা পূর্ব থেকে পশ্চিম হোক, কলকাতার সমস্ত বর্জ্য পদার্থ এনে এখানে জমা করা হয়। এটা দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের ন্যায় স্তূপে পরিণত হয়েছে। তো সরকারি উদ্যোগে এটা সংরক্ষণ করে রাখা হয়েছে, যদি ভবিষ্যতে এটা থেকে কোনো কৃত্রিম গ্যাস ট্যাসের আবিষ্কার করা হয় সেই জন্যেই।
দেখতে পাচ্ছেন ওই বড় পাখার নিচে এরোপ্লেনের চিহ্নটা, যে এটা এয়ারপোর্টের মাঠ গ্রাউন্ড। ওরা এই চিহ্ন দেখে ওরা ল্যান্ড করে, ওরা এই চিহ্নটা দেখে ল্যান্ড করে। এই যে পাখার মতো ঘুরছে দেখতে পাচ্ছেন, এটা দেখে প্রতিটা এরোপ্লেন ল্যান্ড করে, আপনারা বুঝতে পারছেন।
অবশেষে ফাইনালি আমরা প্রায় সত্তর কিলোমিটার অতিক্রম করে সুদূর উলুবেড়িয়া থেকে আমরা এসে পৌঁছেছি বারাসাতের উত্তর চব্বিশ পরগনা বারাসাতের হাজি একদিল শাহ রহমাতুল্লাহ আলাইয়ের মাজারে। তো এখানে এসে জানতে পারলাম হুজুর যতটা না ধার্মিক ছিলেন, উনি চারশো বছর আগে যে হারে ধর্ম প্রচার করতে এসেছিলেন, শুধু ধর্ম প্রচারের সাথে সাথে উনি ছিলেন যুব সংস্কারক, অনেক সোশ্যাল ওয়ার্কারও করেছিলেন। তো সেখান থেকেই বোঝা যায় যে উনি কতটা যুগ সংস্কারক বা সোশ্যাল ওয়ার্কার ছিলেন। তো তেনার নাম অনুসারে এখানে যথেষ্ট প্রভাব আছে। তো এখানে দেখলাম ফ্রি প্রাইমারি স্কুলও তেনার নামে নামাঙ্কিত করা, হাই স্কুল আছে তেনার নামে নামাঙ্কিত করা, এমনকি অনেক কিছু নিদর্শন ওনার নামে নামাঙ্কিত করা, প্রতীক্ষালয় আছে, টিউবওয়েল টিউবওয়েল এগুলো করা আছে।
সরে যাও, হবে হবে করে দেবো।
আবার আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো লাইব্রেরি, সেটা ওনার নামে নামাঙ্কিত করা। তো এলাকাবাসীর থেকে অনেক কিছু তথ্য আমরা জানতে পেরেছি। তো এলাকাবাসীর জন্যে হুজুরের মাজারের সাথেও গ্রামবাসীদের জন্যে কবরস্থানও খোলা রয়েছে। এটা হুজুরের দরবারে ঢোকার মেন গেট।
আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের হজরত পীর একদিল শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। আমরা বেরিয়েছি, জানি না অলিদের মোহাব্বত কী জিনিস বা অলিদের টান কী জিনিস। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা অলিদের মহাব্বতে সুদূর উলুবেড়িয়া থেকে, হাওড়া জেলার উলুবেড়িয়া থেকে আমি আর মাওলানা আব্দুল সালাম ভাই দুজনে নিয়ত করেছিলাম একদিন বারাসাতের আল্লাহর অলি হজরত একদিল শাহ রহমতুল্লাহ হুজুরের জিয়ারতে যাব। তো সেই সকাল নটায় বেরিয়েছিলাম, এইমাত্র আমরা এই দুপুর তিনটের সময়, মাঝখানে জুম্মা পড়েছি, আর জুম্মা বারে দুপুর তিনটের সময় আমরা উপস্থিত হয়েছি হজরত একদিল শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। তো আমরা এখন এই মাজারের ভিতরে উপস্থিত হয়েছি। এখানে অনেক পায়রা আছে, মানুষ দরবার জিয়ারতের উদ্দেশ্যে এসছে। এটা হজরত একদিল শাহ হুজুরের মাজার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসতে কথা বলতে হয়। একজন মুরব্বী বসে আছে, ওই ভিতরে হজরত একদিল শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। ভিতরে তো ছবি তোলা নিষেধ আছে, তো আমরা এখানে এসেছি, চেষ্টা করবো পুরোটা ঘুরিয়ে দেখানোর। ভিতরে তো ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, বাইরেটা দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি হজরত একদিল শাহ রহমতুল্লাহ আলাইয়ের হুজুরের মাজার জিয়ারত করতে। তো হজরত একদিল শাহ রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন? চারশো বছর আগে ইসলাম প্রচার করতে শুধু সৌদি আরব থেকে,
পীর গোরাচাঁদ, জেনার মাজার হচ্ছে
গোরাচাঁদটা এখানকার নাম, আব্বাস আলী রহমতুল্লাহ আলাই।
যে যেনার মাজার হচ্ছে হাড়োয়া, হাড়োয়াই বাড়ি।
হুম হুম
পীর গোরাচাঁদ আব্বাস আলী রহমতুল্লাহ। তেনারা বেশ কিছু জনের কাফেলা এসেছিলেন, একুশ জনের কাফেলা এসেছিলেন।
একুশ জনের কাফেলা নিয়ে
তার মধ্যে একদিল সাহেব তেনাদের সফর সঙ্গী ছিলেন, যাকে বলে সফর সঙ্গী।
অন্যতম ছিলেন। হুম হুম
প্রতিটা জায়গায় এক একজন করে ভাগ হয়ে গেছেন।
হুম
যেমন আপনার পীর আব্বাস আলী হাড়োয়া, এইখান থেকে প্রায় ফের আশি কিলোমিটার দূরে হাড়োয়া, সেইখানে উনি চলে গেছেন।
হুম হুম হুম
একদিল শাহ রহমতুল্লাহ এই ঘোলা কাজীপাড়া বলে, এই কাজীপাড়ায় উনি এইখানে থাকতেন। বিভিন্ন
হুম ইনি ইসলাম প্রচারের জন্যে এখানে থেকে গেছেন।
হ্যাঁ এইখানে থেকে গেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন তখন যাতায়াত ব্যবস্থা খুব শোচনীয় ছিল বলে সবাইকে এক সবাই এক এক জায়গায় ভাগ করে থেকে গিয়েছিলেন।
হুম হুম হুম
তেমন এই একদিল শাহ রহমাতুল্লাহ এই বারাসাত ঘোলা কাজীপাড়ায় ইনি থেকে গিয়েছিলেন।
হুম তো এখানেই ইনি ইসলাম প্রচার করতেন। সেই বিগত চারশো বছর থেকে চারশো বছর আগে ইনি এসছিলেন এই বাংলার জমিনে তথা ভারতের জমিনে, হিন্দুস্তানের জমিনে ইসলাম প্রচার করতে। উনি সৌদি আরব থেকে এসেছিলেন। তো তেনার মাজার জিয়ারতের উদ্দেশ্যে আজকে আমরা বেরিয়েছি। সকাল নটায় বেরিয়েছিলাম উলুবেড়িয়া থেকে। এখন আমরা আছি বারাসাত উত্তর উত্তর চব্বিশ পরগনার ঘোলা কাজীপাড়াতে হজরত একদিল শাহ হুজুরের মাজার জিয়ারত। এটা হজরত একদিল শাহ হুজুরের মাজার শরীফ। আমরা এখনও ভিতরে ঢুকিনি, ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। ভিতরে তো ঢুকলে ক্যামেরা তো করতে দেবে না, অনেক নিয়মকানুন আছে। তো আমরা এবার রাখছি, পরবর্তী ভিডিও এখানে জানাবো। এখানেই
আপনারা কি প্রতি সপ্তাহতেই আসেন?
হ্যাঁ, ওই আবার এক এক সপ্তাহে তো আসা হয় না।
আমাদের বাড়ি গেঞ্জি মিলে আমরা মন চলে আসি,
তবে দরবারে এসে কিছু পেয়েছেন তাই তো?
যে আমরা সবসময় আসি তা না, তবে আমার পাগল হয়ে গেলাম বাবা, আমরা ভালো হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি পাগল হয়ে গেছি দুবার দুবার তাহলে সেই
এ দেখো, এটা আল্লাহর বিনা পয়সা ডাক্তার, আল্লাহর বিনা পয়সা ডাক্তার, ডাক্তার সারা।
হ্যাঁ, মানুষ এমনি এমনি দরবারে আসেনি, কিছু পায় বলেই।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহর ওলিদের কাছ থেকে, ওলিদের সহবতে থেকে, আল্লাহর ওলিদের সহবতে থেকে কিছু পায় বলেই দরবারে।
আমি এই দরবারে বসে বলতেছি পীড়িতের রওজায়, পীড়িতের রওজায় বলছি।
অবশেষে আমরা জিয়ারত করে আসরের নামাজ পড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। বাইক নিয়ে যাব, সহি সালামতে যেন বাড়িতে পৌঁছাতে পারি। এইভাবে আপনারা আমাদের সাথে থাকুন। জিয়ারত জিয়ারতে আউলিয়া সফর আমাদের চলতে থাকবে। আবার দেখা হবে পরের মাসে কোনো একটা আল্লাহর অলির দরবারে। আমরা হুজুর সালাম দেবো। আসসালামু আলাইকুম আউলিয়া উলিয়া রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা আমাদের পাশে থাকুন। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।